হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, রাজ্যে স্কুলে নিয়োগ শুরু হলো। এখানে তোমাদের সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, কোনো ধরনের কন্ট্রাকচুয়াল পোস্ট না। আর ছেলেমেয়ে তোমরা প্রত্যেকেই আবেদন করতে পারবে। রাজ্যের প্রতিটি জেলা থেকেই এখানে আবেদন গ্রহণ করা হবে। স্যালারি প্যাটার্ন অত্যন্ত ভালো রয়েছে, আঠাশ হাজার নশো টাকা প্লাস স্যালারি রয়েছে, সাথে বিভিন্ন অ্যালাউন্স যুক্ত হবে। আবেদনের শেষ তারিখ রয়েছে মার্চ মাসের একত্রিশ তারিখ। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কি সিলেকশন প্রসেস রয়েছে, কি এজ লিমিট রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো দেখো, অফিসিয়াল নোটিফিকেশানে যাওয়ার আগে বলে রাখি, তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হলে অফলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে, যার জন্য এই নোটিফিকেশানের সঙ্গেই অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হয়েছে। এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদেরকে সাবমিট করতে হবে, যা যা ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টস সহ। তো এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, চাইলে সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো প্রথমে দেখিয়ে দিচ্ছি তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা কিভাবে ফিল আপ করবে। সবার প্রথমে তোমরা কোন পোস্টের জন্য আবেদন করছো সেটা তোমাদেরকে লিখে দিতে হবে। তোমাদের রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো এখানে অ্যাটাচ করবে। এটা রয়েছে এদের অ্যাড্রেস, এছাড়াও অ্যাড্রেস আছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পরে। তারপরে আবার বলা হয়েছে কোন পোস্টের জন্য আবেদন করছো সেটা অবশ্যই আবার লিখবে, তোমাদের নাম দিয়ে দেবে। তারপরে তোমাদের এখানে ডেট অফ বার্থ দিয়ে দেবে, এজ দিয়ে দেবে, একত্রিশ মার্চ দু হাজার চব্বিশ এই ডেট অনুযায়ী তোমাদের বয়স কত সেটা দিতে হবে। জেন্ডার দিয়ে দেবে, ন্যাশনালিটি দেবে, মেরিটাল স্ট্যাটাস কী আছে সেটা দিয়ে দেবে, তোমাদের কি কাস্ট সেটা দিয়ে দেবে, জেনারেল, ওবিসি, এসসি, এসটি যা আছো সেটা এখানে দিয়ে দেবে। ফাদার অথবা হাজব্যান্ডের নাম এখানে দেবে। তোমাদের অ্যাড্রেস কি আছে কমিউনিকেশন করা সেই অ্যাড্রেস এখানে তোমাদেরকে দিয়ে দিতে হবে। তোমাদের ইমেল অ্যাড্রেস দিয়ে দেবে। তারপরে তোমাদের মোবাইল নাম্বার দেবে, কোন কোন ল্যাঙ্গুয়েজ জানো সেটা তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। তোমরা যদি ফিজিক্যালি চ্যালেঞ্জ মানে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যদি পার্সন হয়ে থাকো তো ইয়েস আর নো সেটা তোমাদেরকে এখানে করতে হবে। তারপর এখানে বলেছে আরসিআই রেজিস্ট্রেশন নাম্বার যদি থাকে সেটা তোমাদেরকে এখানে দিতে হবে, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপরে এখানে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান যা যা আছে সেটা তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। প্রথমে মাধ্যমিক রয়েছে, তারপরে এইচএস রয়েছে, গ্র্যাজুয়েশন রয়েছে, মাস্টার রয়েছে। কোনো যদি ট্রেনিং থাকে সেটা তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। এছাড়া কোনো কোয়ালিফিকেশান থাকলে দেবে, এক্সপিরিয়েন্স থাকলে তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। তারপরে এখানে ডেট দেবে, প্লেস দেবে, আর এখানে তোমাদের সিগনেচার করবে। ডিক্লারেশনের এখানেও তোমাদের এখানে ডেট দিয়ে দিতে হবে, প্লেস দিতে হবে, আর এখানে সিগনেচার করে দিতে হবে। তাহলে কিন্তু সম্পূর্ণ ফর্মটা ফিল আপ হবে।
তো ফিল আপ করার পরে এখানে তোমরা অ্যাপ্লিকেশান ফর্মটা কোথায় সেন্ড করবে সেটা এখানে বলা হয়েছে, দেখো। তো আর বলে রাখি, এই অ্যাপ্লিকেশান ফর্মটা তোমরা কিন্তু পোস্টের মাধ্যমে, পোস্ট অফিসের মাধ্যমে কিন্তু সেন্ড করতে পারবে, যেখানে বলা হয়েছে দেখো, application may be send by Indian Post also the same address. এই অ্যাড্রেসে তোমরা ইন্ডিয়ান পোস্টের মাধ্যমে কিন্তু সেন্ড করতে পারো। তো এখানে অ্যাড্রেসটা বলা হয়েছে, দেখো একবার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এছাড়াও তোমরা ভিডিওটা পজ করেও কিন্তু দেখে নিতে পারো। বলা হয়েছে the office of the S D O Bidhannagar Administrative Building D J four sector two first floor Salt Lake Kolkata সাত লক্ষ একানব্বই। তো এই অ্যাড্রেসে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা সেন্ড করতে হবে একত্রিশ তারিখের মধ্যে, মার্চ মাসের একত্রিশ তারিখের মধ্যে বিকেল চারটের মধ্যে সেন্ড করতে হবে। চাইলে তোমরা ড্রপ বক্সেও সেন্ড করতে পারো, গিয়ে বাই হ্যান্ডে সেন্ড করে আসতে পারো, অথবা তোমরা বাই পোস্টেও কিন্তু সেন্ড করতে পারো। এই দুটো অপশানে কিন্তু তোমাদের কাছে দেওয়া হয়েছে। আর বলা হয়েছে একত্রিশ তারিখের পরে যদি ফর্ম ওদের কাছে গিয়ে পৌঁছায় তাহলে কিন্তু ফর্মটা ক্যান্সেল করে দেওয়া হবে, তাহলে কিন্তু তোমাদের ফর্ম অ্যাকসেপ্ট করা হবে না। তো এবার দেখিয়ে দিচ্ছি তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, কি কোয়ালিফিকেশান আর কি কি বলা হয়েছে। তো দেখো এখানে সবার প্রথমে পোস্টের নাম রয়েছে, দেখো প্রিন্সিপাল গ্রুপ এ, এই একটা পোস্ট রয়েছে যেখানে টোটাল ভ্যাকেন্সি আছে একটা আনরিজার্ভ ক্যাটাগরিতে। এখানে কোয়ালিফিকেশান একটু বেশি আছে, যেমন তোমাদের যদি এম এ অথবা এমএসসি করা থাকে সাইকোলজির ওপরে, আর যদি ডিপ্লোমা করা থাকে মেন্টাল রিহ্যাবিলিটেশনের ওপরে, তাহলে আবেদন করতে পারছো। সাথে এখানে পাঁচ বছরের টিচিংয়ের ওপরে এক্সপিরিয়েন্স চাই, যদি থাকে তাহলে তোমরা প্রিন্সিপাল পদের জন্য কিন্তু আবেদন করতে পারবে। তো দেখো এখানে যেহেতু হাই এডুকেশনাল কোয়ালিফিকেশান রয়েছে আর পোস্টটাও কিন্তু উঁচু পোস্ট রয়েছে, সেই অনুযায়ী এখানে স্যালারিও কিন্তু অত্যন্ত ভালো রয়েছে। রোপা দু হাজার উনিশ অনুযায়ী এখানে স্যালারি রয়েছে লেভেল সিক্সটিনের ছাপ্পান্ন হাজার একশো টাকা থেকে বেসিক পে শুরু, এক লাখ চুয়াল্লিশ হাজার তিনশো টাকা পর্যন্ত বেসিক পে, সাথে অন্যান্য অ্যালাউন্স যুক্ত হবে। এই পোস্টের ক্ষেত্রে তোমরা পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। যদি এসসি এসটি হয়ে থাকো তো পাঁচ বছরের বয়সের ছাড় পেয়ে যাবে, যদি ওবিসি হয়ে থাকো তো তিন বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। তো পরবর্তী পোস্ট রয়েছে দেখো মিউজিক টিচার গ্রুপ বি, যেখানে তোমাদের একটা পোস্ট রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরিতে। এখানে বলা হয়েছে তোমাদের যদি মাধ্যমিক পাশ করা থাকে আর সাথে যদি তোমাদের ডিগ্রি অথবা ডিপ্লোমা সার্টিফিকেট থেকে থাকে ইন ভোকাল মিউজিক মিউজিকের উপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তোমাদের এখানে বলা হয়েছে রোপা দু হাজার উনিশ এই অনুযায়ী তোমাদের লেভেল নাইনের স্যালারি থাকছে আঠাশ হাজার নশো টাকা থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা বেসিক পে, সাথে বিভিন্ন অ্যালাউন্স যুক্ত হবে। এই পোস্টের ক্ষেত্রে তোমরা উনচল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। যদি এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো তো তোমরা পাঁচ বছরের বয়সের ছাড় পাবে, যদি ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো তো তিন বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। তারপরের পোস্টের নাম রয়েছে অ্যাকাউন্টেন্ট গ্রুপ সি, যেখানে তোমাদের টোটাল একটা পোস্ট রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরিতে।
এখানে বলা হয়েছে তোমাদের যদি মাধ্যমিক পাশ করা থাকে আর অ্যাকাউন্টেন্সির সম্বন্ধে যদি নলেজ থাকে তাহলে আবেদন করতে পারছো। কোনো ধরনের সার্টিফিকেট কিন্তু চাওয়া হয়নি, নলেজ থাকলেই কিন্তু আবেদন করতে পারবে। আর এখানে সাথে কিন্তু তোমাদের টাইপিং স্পিড লাগবে, যেহেতু এটা একটা ক্ল্যারিক্যাল টাইপের পোস্ট। আর এখানে তোমাদের লেভেল সিক্সের স্যালারি থাকবে বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা থাকছে বেসিক পে, সাথে অ্যালাউন্স যুক্ত হবে। এখানে তোমরা চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে, এসসি এসটিরা বয়সের ছাড় পেয়ে যাবে। তো তোমাদের এখানে কোন স্কুলে নিয়োগ করা হচ্ছে সেটাও এখানে বলা হয়েছে। তো এখানে দেখো স্কুলের নাম রয়েছে বোধিপীঠ স্কুল সেকশন, এখানে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তো তোমাদের এখানে মেন্টালি যারা একটু উইক যেই চিলড্রেনরা, সেই স্কুলে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তো এটা কিন্তু সম্পূর্ণ রাজ্য সরকার নিয়ন্ত্রিত একটি স্কুল, সেখানে তোমাদের সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো দেখো ভ্যাকেন্সি একটা একটা করে রয়েছে ঠিকই, কিন্তু তোমরা যদি এলিজিবল থাকো, ইন্টারেস্টেড থাকো, অ্যাপ্লাই করতে পারো। যদি তোমরা চাকরি পেয়ে যাও তবে কিছু না হোক এতজনের মধ্যে অন্তত একজন একটা সরকারি চাকরি পাবে। যদি তোমরা ইন্টারেস্টেড থাকো, এলিজিবল থাকো, অবশ্যই অ্যাপ্লাই করে দেবে। এটা রয়েছে নোটিফিকেশনের মেমো নাম্বার, আর নোটিফিকেশান রিলিজ করা হয়েছে মার্চ মাসের পাঁচ তারিখে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছো, অবশ্যই অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবে পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।